কখনো কি এমন হয়েছে গভীর রাতে একা বসে আল্লাহর কথা মনে করে তোমার চোখে পানি চলে এসেছে? যদি তা হয়ে থাকে, তুমি হয়তো জানো না তুমি তখন কতটা ভাগ্যবান ছিলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখে আগুন স্পর্শ করবে না, একটি চোখ যা আল্লাহর ভয়ে কেঁদেছে আর একটি চোখ যা আল্লাহর পথে প্রহরায় ছিল। তিরমিজি হাদিস ষোলোশো উনচল্লিশ। আল্লাহ বলেন কোরআনে, যারা ঈমান আনে তাদের হৃদয় কি আল্লাহর স্মরণে কোমল হয় না? সূরা হাদিদ আয়াত ষোলো। কখনো কখনো মানুষ একা থাকে, কারো ভালোবাসা পায় না, সমাজ অবহেলা করে, পরিবারও বুঝতে পারে না, কিন্তু যখন সে নিজেকে আল্লাহর কাছে তুলে দেয় তখন সে খুঁজে পায় এক গভীর শান্তি। এই চোখের অশ্রু তখন শুধু কষ্টের নয়, হয়ে ওঠে ইমানের অশ্রু। এক যুবক ছিল, দুনিয়ার ভালোবাসায় বারবার ভেঙেছে তার হৃদয়। একদিন গভীর রাতে সে কান্না করেছিল, বলেছিল, আমি কাউকে বুঝাতে পারিনি, কারো ভালোবাসা পাইনি। তখন তার মা বললেন, বাবা, কার ভালোবাসা খুঁজছো? তুমি কি জানো না যিনি তোমার জন্য পৃথিবী সৃষ্টি করেছেন তিনি কখনো তোমাকে ছেড়ে যায়নি। সে রাতে সে উজু করে নামাজে দাঁড়ায়, নামাজের সিজদায় পড়ে থাকে দীর্ঘক্ষণ, তার চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে। সে অশ্রু ছিল পরিশুদ্ধ ইমানের এবং রসুলের ভাষায় সেই চোখে আগুন হারাম। আল্লাহর ভয়ে যে কান্না করে সে কখনো একা নয়, সে কান্না রুহুকে পরিশুদ্ধ করে, অন্তরকে নরম করে, ইমানকে দৃঢ় করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আরশের ছায়া পাবে, যেদিন আর কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে একজন সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখে অশ্রুতে ভিজে যায়। সহিহ বুখারী ও মুসলিম। ভাই ও বোনেরা, যদি কষ্ট পাও, যদি কেউ না বোঝে, আল্লাহর কাছে যাও, তোমার কষ্টের কথা তাকে বলো। একাকিত্বের রাতে যখন কেউ পাশে থাকে না, তখন তার দয়ার ছায়া তোমার সাথে থাকে। এই পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে। আজ যারা অবহেলা করে কাল তারা থাকবে না। কিন্তু এই চোখে যদি এক ফোঁটা অশ্রু ঝরে আল্লাহর ভয়ে, তাহলে সেটাই হবে তোমার জান্নাতের চাবি। বন্ধু, মনে রেখো, এই চোখে আমরা অনেক কিছু দেখি, কিন্তু এই চোখে যদি একদিন আল্লাহর ভয় থাকে, কান্না ঝরে, তাহলে এই চোখে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। তাই আজই ফিরে আসো আল্লাহর কাছে। এক ফোঁটা কান্না হতে পারে তোমার মুক্তির পথ। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমার কোনো বন্ধু দুঃখে কষ্টে থাকলে তাকে এই ভিডিওর লিঙ্কটা শেয়ার করবে। আসসালামু আলাইকুম।